ইমানদার কাকে বলে দেখেন, আমি যে আয়াত পড়েছি সেই আয়াতের ব্যাখ্যায় যাচ্ছি। আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাহু আকবার।
তারাই আল্লাহর বন্ধু যারা ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে। আল্লাহর বন্ধু হতে হলে কয়টা কাজ?
দুইটা।
ঈমান আনতে হবে, আর সব জায়গায় আল্লাহর ভয় আনতে হবে। অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে, অফিসার টেবিলের নিচ দিয়ে ঘুষ নিতে পারবে না। ঠিক না ঠিক? আমি মাদ্রাসার কাজে গেলাম ঢাকা মাদ্রাসা বোর্ডে রমজান মাসে, রমজান মাসে এখন ফাইল জমা দিচ্ছি। আমার কাছে হুজুর, আপনি হুজুর মানুষ কেমনি করে বোঝাবো, ফাইলের তো হাত পাও নাই গো, ফাইলের তো হাত পাও না যে একাই নড়বে, ওকে নড়াইতে হয়, আর নড়াইতে হলে কিছু বিপদে পড়লাম। তো রমজান মাস রোজা রাখছি, হুজুর আমি হাত দিয়ে নেবো না, আমার রোজা ডয়ের ছাট করে দিয়ে ওখানে দেন। আমি বললাম আমার রোজা, আমি তো হাত দিয়ে দেবো না।
কাজও হবে না।
তাহলে ফাইল পড়ে থাক, আপনি যান। যদি আল্লাহ ভয় থাকতো রোজা রাখা অবস্থায় ডয়ারে ফাঁক করতে পারতো না যে এখানে দিয়ে দাও। আজকে আল্লাহর ভয় নেই। আল্লাহর ভয় আনতে হবে অন্তরের মধ্যে। আল্লাহর ভয় আনলেই সেই ইমানদার। فلا تخشوهم فلا تخشوهم واخشوني।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেছেন পৃথিবীর কাউকে ভয় করো না, আমাকে ভয় করো। কাউকে ভয় করো না, আমাকে ভয় করো। কি গো? কি গো? হয় কয়েক হয় হাদল মাদ্রাসায় সারা রাত ধরে মাহফিল হয়, চার পাঁচটা বক্তা থাকে, সিরিয়াল ভাবে ওঠে আর নামে, ওঠে আর নামে। এই ঘুম আসতেছে। তো ফেরাউন ফেরাউনের কাছে গিয়ে বলছে তার কাজের মেয়ে, আব্বা সর্বনাশ হয়ে গেছে। কি? আপনার বাড়ির কাজের বুয়া আপনাকে রব বলে মানে না।
সুবহানাল্লাহ।
কোথায় মানে না? না, ডাক। মাস্তাকে ডাকা হলো। মাস্তা, আমি রব না? আমি তো রব না? মাস্তা বলছে না না, আপনি তো রবই না, আপনি কিচ্ছুই না, আপনি একটা আল্লাহর দুশ্মন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রাষ্ট্রপতির কাছে গিয়ে যে রাষ্ট্রপতির দুর্নাম করা হয়, রাষ্ট্রপতি খাতর করবে?
না।
কিন্তু যারা বুদ্ধিমান তাদের যদি দোষ কেউ ধরে দেয় সে খুশি হয়, ঠিক না ঠিক বলেন? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমাকে যে টাকা দেয়, যে সম্পদ দেয়, সে আমার প্রকৃত বন্ধু নয়। আমার প্রকৃত বন্ধু সেই যে আমাকে একটা ভুল ধরে দেয়। আমি মাহবুব তাই বলি, যে আমাকে একটা ভুল ধরে দেয় সেই আমার প্রকৃত বন্ধু। আমি রাগ করি না, মোটেও রাগ করি না, কারণ নিজের ভুল নিজে ধরা মুশকিল। কেউ যদি আমাকে ধরে দেয় আমি খুশি হই, জানা না থাকলে জানার চেষ্টা করি। আমি আমার কাছে বই না থাকলে ওস্তাদদের শরণাপন্ন হই, শিখতে হবে, তাই না? আমার ভাইয়েরা, ভাইয়েরা ফেরাউন বলতেছে, আর রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব। মাস্টার বলতে তুমি কিছুই না, তুমি জিরো। তুমি কি? জিরো, তুমি জিরো। আর তোমার বাড়িতে একজন আসছে, তিনি হবেন হিরো।
সুবহানাল্লাহ।
তিনি কে?
মুসা আলাইহিস সালাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ।
আল্লাহু আকবার।
মুসা কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে কথা বলেছে, কিন্তু আল্লাহকে দেখে নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহকে বলেছিল রব্বি আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখবো।
দেখে নাই।
আল্লাহ বলে লান তারানি, কখনো আমাকে দেখতে পাবে না তুমি। না, আমার বন্ধু যতদিন আমাকে না দেখবে ততদিন কেউ দেখবে না।
সুবহানাল্লাহ।
শুধু আমার বন্ধুই না, আমার বন্ধুর উম্মতরা যতদিন আমাকে না দেখবে অন্য পয়গম্বর উম্মতরা আমাকে দেখতে পাবে না। শুধু তাই না, আমার বন্ধুর উম্মতরা যতদিন জান্নাতে না যাবে ততদিন অন্য পয়গম্বররা পর্যন্ত জান্নাতে যেতে, আমরাই সেই উম্মত।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই উম্মতের দাম অনেক, কিন্তু উম্মত নিজের দাম নিজে আজকে নষ্ট করে দিচ্ছে, ঠিক না ঠিক? তাহলে তুমি কি বলো মাস্তা? মাস্তা বলছে আল্লাযী রাব্বি ওয়া রাব্বুকা ওয়া রাব্বুল আলামিন।
আল্লাহু আকবার।
আমার রব, তোমার রব, তোমার বেটির রব, তোমার সাই গোষ্ঠীর রব হলেন আল্লাহ। তামাম জাহানের যিনি রব তিনি আসল রব, ঠিক না ঠিক বলেন? আমাদের রবকে আল্লাহ কয়জন?
আল্লাহ। একজন।
প্রমাণ কি?
কুল হুয়াল্লাহু আহাদ।
হ্যাঁ, এই ইতিহাস আল্লাহ পাক হায়াত তাইয়্যিবা দান করুন। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ,
কুল হুয়াল্লাহু আহাদ,
আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম
এই সূরা যে তিনবার পড়বে বিসমিল্লাহ সহকারে, এক খতম কোরআন পড়ার সওয়াব লিখে দেবেন কে? পড়বেন তো? পড়েন তো? প্রত্যেক সালাতের পরে, ফরজ সালাতের পরে, সালাম ফেরানোর পরে বলবেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহর নবী বলেছেন, হাদিসে কুদসির মধ্যে আসছে, ফরজ সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি পড়ে, মরার সাথেই সাথে আল্লাহ তাকে জান্নাতের মেহমান করে দেবে। আয়াতুল কুরসি পড়বেন, চলছেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। কবর দেখলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, মোটটুকু না পড়লে এইটুক পড়ে অন্তত ফাতিহা শরীফ, ইখলাস শরীফ পড়ে বলেন, আল্লাহ হাদিয়া তওবাগুলো কবরবাসীদের উপর বখশিশ করে দাও। কিন্তু আমি দেখেছি অনেক মানুষ কবরের পাশ দিয়ে যায়, মোবাইলে এমন গান দিছে, ওরে আল্লাহ, কানের মধ্যে দুইটা কি যেন ঢুকাইছে, কি কয়,
ইয়ারফোন।
লতা। এই বাচ্চারা ভালো জানে। আজকে বড়দের চাইতে বাচ্চাগুলো মোবাইল টানে বেশি, এরা বেশি মোবাইল সম্পর্কে অভিজ্ঞ, এরা মোবাইল বৈজ্ঞানিক। আমার বাচ্চাকে মোবাইল না দিয়ে, গেম না দিলেও ভাতই খাতে দেয় না। মা মোবাইল সামনে দেয় আর ও মোবাইল দেখে, আর মা ভাত তুলে তুলে খাওয়ায়। ও বড় হলে কি হবে? ও মোবাইলের পাগল হবে, মানুষের পাগল হবে না, আল্লাহর পাগল হবে না, ও মোবাইলের পাগল হবে। এই জন্য লেখাপড়া আছে কোন দিকে যাচ্ছে? মোবাইল দিয়ে, বাচ্চাদের কাছে মোবাইল দিয়ে। আজকে তো আমি তো শিক্ষক মানুষ, আজ আঠাশ বছর আমার শিক্ষকতা পেশা ক্লাসে, আর এখন তো যে কায়দায় ক্লাস নিতে হচ্ছে, এই যে সাত দিন ট্রেনিং দিলাম, স্যার দিয়েছেন আপনারা, আবার তার টিচাররা দিয়েছে। আইরে ট্রেনিং গো, ট্রেনিং এর ট্রেনিং হিজড়াদের নিয়ে আসছে বইয়ের মধ্যে, ঠিক না বেঠিক বলে? ওইটা না এনে একটা নবীর জীবনী আনা যাইতো না, একটা সাহাবীর জীবনী আনা যাইতো না, তুমি হিজড়াদের জীবনী আনে লাভটা কোথায় নিয়ে যাচ্ছে আমাদের? জাগতে হবে, ঘুমাইয়ে থাকার আর সুযোগ নাই। ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবে ক বছর, মরে একদিন লাগবে। ঠিক নেবে ঠিক বলেন? ফেরাউন বলতেছে, মাস্তা তুমি যদি আমাকে রব বলে দাবি না করো, এমন শাস্তি দিব যেই শাস্তি পৃথিবী কাউকে কেউ দেয় নাই। কি শাস্তি দিবে? মেরে ফেলবে তো? শুনে রাখো, আমি মুসলমান, আমি মুসলমান। আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, মুসলমান আল্লাহর সামনে ছাড়া কারোর সামনে মাথা নত করে না, মুসলমান আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না। আমি মুসলমান, আমাকে যদি মেরে ফেলে দাও, শুনে রাখো, মরার সাথে সাথেই আল্লাহ আমার জন্য জান্নাতের দরজা খুলে দেবে।
মারবা মারো। ফেরাউনের এক মন্ত্রী ছিল, টাকি মন্ত্রী, তার নাম হলো হামান। হামান বলা হয় টাকি মন্ত্রী। ওর মাথায় চুল ছিল না, সাপ খালি, টাকি মন্ত্রী। ও এসে বলছে সে, খোদা, যে তেল মারতে পারে তার প্রমোশন বেশি হয়।
ঠিক।
ঠিক না ঠিক? বর্তমান বিশ্বে, আমার দেশের কথা বলছি না, বর্তমান বিশ্বের কথা বলতেছি, যে তেল মারতে পারে তার প্রমোশন তাড়াতাড়ি হয়। তেল মারেন মানুষের, ওই তেল মেরে লাভ নাই, পরকালে নাজাত হবে। কয়দিনের জীবন, টাকা পাচার করতে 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 বাংলাদেশের টাকা আজকে বাংলাদেশ শূন্য কোঠায় পড়ে গেছে। ঠিক না বেঠিক বলেন? আমার ভাইয়েরা, আমাদেরকে বলা হয় যে হুজুর আপনারা তো স্বাধীনতার পক্ষে ছিলেন না। আমি মুক্তি আমি মুক্তিযোদ্ধা পরিবারের একজন সন্তান, আমি মাহবুব মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি যেই মাহফিলে যাই সকল মুসলমান মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করি, আমি ভাষা সৈনিকদের জন্য দোয়া করি। আমার ভাইয়েরা, যারা ওয়াজ নসিহত করে, আলেম ওলামা, খুঁজে দেখেন তো কোন আলেম ওলামার টাকা বিদেশে পাচার হয়েছে কিনা। দেশকে যদি সবচাইতে বেশি ভালোবাসে, এই দেশকে যদি সবচাইতে কেউ ভালোবাসে, একমাত্র আলেম ওলামারাই বেশি ভালোবাসে। ঠিক না বেঠিক বলেন? ঠিক না বেঠিক বলেন? ইন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই হলো নবীদের ওয়ারিস। আলেমরা নবীদের ওয়ারিস। কি যাচ্ছে? ট্রেন। ট্রেন যাক, ট্রেন দিয়ে একটা উদাহরণ দিব। কথার ফাঁকে ট্রেন আসছে, আমার উদাহরণও চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়টা লাইনের উপর দিয়ে গেল? কয়টা লাইন? বগি কয়টা? এগারোটা। ইঞ্জিন কয়টা? একটা। এইবার শোনেন, ট্রেন চলে গেল, মনেও এসে গেছে। আমার ভাইয়েরা, মনে করেন আমরা হলাম বগি, ইঞ্জিন হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা হলাম বগি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঞ্জিন। ইঞ্জিনের সাথে একটা জ্যাক আছে, এরকম আছে কি নাই? আর প্রত্যেক বগির সঙ্গে এরকম জ্যাক আছে। জ্যাক না থাকলে যাবে? যাবে না। আমার ভাইয়েরা, বিশ্বনবী হলো ইঞ্জিন, আমরা হলাম বগি। ইঞ্জিনের সঙ্গে বগির যদি জ্যাক থাকে, আপনি ট্রেনে উঠবেন, উঠলে খালি হাতে উঠা যাবেন, আগে টিকিট কাটতে হবে, নইলে অপমান হওয়ার সম্ভাবনা আছে, জেলে যাওয়ার সম্ভাবনা আছে। আছে কি নাই? টিকিট লাগবে, ঠিক না বলেন? আমার ভাইয়েরা, টিকিট যদি অন্তরের ভিতরে টিকিট থাকে, আমি যদি মুসলমানিত্ব অর্জন করে যেতে পারি, আর রাসূলের সঙ্গে যদি আমার কানেকশন থাকে, কিয়ামতের দিন আল্লাহ নবী টেনে আমাদের জান্নাতে পৌঁছায় দেবে। নবী ইঞ্জিন, আমরা বগি। কোরআন হাদিস দুইটা লাইন, কোরআন হাদিস দুইটা লাইন। এই রেল থেকেই একটা মানুষ যদি চিন্তা করে, ব্রেন খাটায়, ওই রেলগাড়ির ট্রেন দেখে, ইঞ্জিন দেখে, বগি দেখে, লাইন দেখে সে আল্লাহর গোলাম হয়ে যেতে পারে। শিক্ষা তো সব জায়গায় খালি খুঁজে বের করতে হবে, ঠিক না বেঠিক বলে? আমার ভাইয়েরা, হামান বলল, বড় একটা ডেক্সি জোগাড় করো, ডেক্সির মধ্যে তেল দাও, আগুন দাও, ডেক্সির মধ্যে তেল যখন টকবক টকবক করে ফুটবে, তখন মাস্তাকে আর মাস্তার দুইটা সন্তানকে তেলের মধ্যে ফেলে হত্যা করব।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার ভাইরা, ঈসা আলাইহিস সালামের যুগে এরকম একটা বিরাট ঘটনা ঘটে গেছে। আমি সেদিকে যাচ্ছি না, সময় কম। আমার ভাইয়েরা, ভাইয়েরা মাস্টার করেছিল একটা সন্তান দুগ্ধপোষ্য, মানে দুধ খাই তখন, ছোট্ট বাচ্চা। আমার ভাইয়েরা, মায়ের চাইতে মহব্বতের জিনিস এই পৃথিবীতে আর কেউ নাই, ঠিক না বেঠিক বলেন? মায়ের পেটে যখন সন্তান আসলো, যখন টের পাইল মা আমার পেটে সন্তান আসছে, মা কেমনি করে টের পাই? এখন নাই পরীক্ষা নিরীক্ষা করে বোঝা যায়। আগে তো আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে পরীক্ষার ব্যবস্থা ছিল না, ঠিক না বেঠিক বলেন? আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে সিজার ছিল না। আর এখন ডাক্তারের কাছে গেলে কাটো, মহিলারা বলে প্রসব বেদনা সহ্য করতে পারবো না, পেট কাটে সন্তান বাই করো অজ্ঞান করে। এটা একটা জীবন্ত মরণ। সিজার করা ওই মহিলার জন্য একটা জীবন্ত মরণ। আর ডাক্তাররা ক্লিনিক খুলে বসে আছে, নর্মাল ডেলিভারি করার সুযোগ থাকা পরেও বলে পানি শুকায় গেছে, বাচ্চা উল্টাই আছে, সিজার না করলে বাচ্চা মরে যেতে পারে। ঠিক না বেঠিক বলে? আহারে, টাকা কামায় ধান্দা কত ভাবে মিথ্যা ভাবে যে করতেছে, ভয় নেই আল্লাহ। আমি যে আয়াত পড়ছি ওই আয়াতেরই কিন্তু ব্যাখ্যায় আলোচনাগুলো আসছে। الذين آمنوا وكانوا يتقون।
আল্লাহর বন্ধু তো তারাই যারা ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে। কথার সাথে আয়াতের সঙ্গে মিল হচ্ছে ওয়াজের। আমার ভাইয়েরা, মাছটা বলতেছে তেলের মধ্যে ফেলবে, তাতে আমার কোনো ভয় নেই, কারণ মরণ তো একদিন হবেই হবেই হবে।
সুবহানাল্লাহ। হবে।
মাস্টার কোলে ছিল ছোট্ট বাচ্চা, দুধ খেতে ছিল। ফেরাউনের লোকজন ওই বাচ্চাটা এনে তেলের মধ্যে দিল ফেলাইয়া ফেলাইয়া। টকবগে তেলের মধ্যে ফেলে দিলে কি হয়? মায়েরা ভালো জানে, অনেক সময় কই মাছ কোটার পরেও তেলের পাশে দিলে লাভ পড়ে, নড়াচড়া করে, ঠিক না? কিন্তু কিছুক্ষণ পর আর নড়াচড়া করে না, ভাজি হয়ে যায়। তো মাস্টার ছোট্ট বাচ্চাটা তেলের মধ্যে ভাজি হয়ে গেল, শেষ হয়ে গেল। এরপরে মাস্টার আরেকটা সন্তান ছিল, হাঁটতে পারে, ওই সন্তানটাকে আনা হলো, ওই সন্তানটাকে এনে তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। ওই সন্তানটাও ইন্তেকাল করে তেলের মধ্যে। এবার মাস্টার পালা। ফেরাউন বলে, মাস্টার এবার তোকে ফেলে দেবো তেলের মধ্যে, তোর কোন শেষ আকুতি থাকলে বল। দেখবেন ফাঁসির আসামিদের বলা হয় শেষ কোনো ইচ্ছা থাকলে বলো, পূরণ করার চেষ্টা করব। তো ফেরাউন করছে, তোর কোনো শেষ ইচ্ছা থাকলে বল। তো মাস্টার বলতেছে, আমার শেষ ইচ্ছা একটা আছে। কি? কয়, আমাকেও তো মেরে ফেলবে যদি আল্লাহ পাক তোর হাতে আমার মরণ রাখে, আর যদি তোর হাতে মরণ না রাখে তাহলে মারতে পারবি না। ঠিক না ঠিক? এর নাম হলো ইমানদার। এরা আল্লাহকে ভয় করেছে কেমনে দেখেন, আল্লাহকে ভয় করেছে, জীবন চলে যায় যাক, বাতিলের কাছে মাথা নত করে নাই। মাস্টার বলতেছে, একটাই আবদার, আমিও যদি আমাকেও মেরে ফেলো তাহলে আমার দুইটা সন্তানের হাড্ডি গুলা আর আমার হাড্ডি গুলো এক কবরের মধ্যে দাফন করে দিও। তিনটা কবর খুঁড়ো না, একটা কবরের মধ্যে দিয়ে দিবা। আচ্ছা ঠিক আছে। এইবার ফেরাউন বলছে, মাস্টার দুইটা সন্তানকে তোর চোখের সামনেই হত্যা করলাম, তোরকে মায়া লাগলো না? মাস্টার বলতেছে, মায়া লাগলেও আমার অন্তরে আনন্দিত, কারণ আমার সন্তানরা আমার আগেই জান্নাতে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন আমার রাস্তায় যারা নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, বরং তারা জীবিত। অন্য আয়াতে আছে, শুধু জীবিতই না, ওদের কবরে আমি আল্লাহ রিজিক পর্যন্ত দেই, জান্নাতে খাবার পাঠাই দেই কবরের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। কি কি হয়েছে? একটু জিজ্ঞেস করেন। ইয়া উম্মি লা তাখাফ লা তাহজান সায়াজমাউ জামাআনা ফিল জান্নাত। আল্লাহু আকবার। ও মা, ভয় করো না, ভয় করো না, ভয় করো না, এটা তেল নয়, ডেকচি নয়, এটা জান্নাতে যাওয়ার একটা সুড়ঙ্গ রাস্তা, জান্নাতে যাওয়ার একটা রাস্তা। আপনি হকের উপরে আছেন, খবরদার ফেরাউনের কাছে মাথা নত করবেন না। আসেন, আপনি আসলেই তিনজন একসঙ্গে জান্নাতে যাব। এরপরে মস্তকে তেলের মধ্যে ফেলাই দেওয়া হলো, মস্তক শহীদ হয়ে গেল। এরপরে কাফন নাই দাফন নাই, হাড়াড্ডিগুলো জোগায় এক জায়গায় কবর দেওয়া হলো, এক জায়গায় কবর দেওয়া হলো। মাটি সমান করার সাথে সাথেই কবর থেকে মেশক আম্বরের সুগন্ধি ওঠা শুরু করেছে।
সুবহানাল্লাহ।
জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এটা হলো সেই সুগন্ধি।
সুবহানাল্লাহ।
ওই যে প্রথমে বলেছিলাম না, এটা হলো সেই সুগন্ধি। রাসূল বললেন, আমার আমার কারণে কি সুগন্ধিটা বের হচ্ছে? আমি চলে গেলেই বুঝি সুগন্ধি বন্ধ হয়ে যাবে। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, না না না, ইলা ইয়াউমিল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত এই কবর থেকে সুগন্ধি বের হবে। কারণ এরা আল্লাহর গোলাম, আল্লাহকে ভয় করে জীবন দিয়েছে, মানুষের কাছে মাথা নত করে নাই, জেল জরিমানা ভয় করে নাই, ফাঁসি ভয় করে নাই, তেল ভয় করে নাই, আগুন ভয় করে নাই। মুমিনের জন্য আগুন হয়ে যাবে জান্নাতের বাগান। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলাইছিল কে?
নমরুদ।
আগুন কি হয়েছিল?
ফুলের বাগান ঠান্ডা।
আরে আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার খলিলের উপর ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা না যে লেপ গায়ে দেওয়া লাগে। এই যে এবছর কিছুদিন ঠান্ডা পড়লো, তাই না? হাই রে ঠান্ডার ঠান্ডা গো, আজকে ঠান্ডা কম মনে হচ্ছে, অনেক কম।
পরশু দিনে ঠান্ডা ভালোই পড়েছে। ফরিদপুরে মাহফিল ছিল, এতে বেলকুচিতে মাহফিল ছিল, মঞ্চে উঠে তার কোট টোট গায়ে দিয়ে, তার উপরে এটা গায়ে দিয়ে, ঠান্ডা, বেশ ঠান্ডা। ঠান্ডা একটা জাহান্নামের নিঃশ্বাস, গরমটাও হল জাহান্নামের নিঃশ্বাস। বলবেন বুখারী শরীফে হাদিসে আসছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলতে চাই, ভয় করতে হবে কাকে? মাথা নত কার কাছে?
আল্লাহর কাছে, আল্লাহর কাছে।
কার কাছে? এতে যদি আমাকে আসামি করা হয়,
হোক,
বলেন, মেরে ফেলে, মরতে তো একদিন হবেই।
ফেলুক, হবে।
আমি বলতে চাই, এই ফেব্রুয়ারি আমার সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি,
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি তোম ভুলিতে পারি?
আমি কি ভুলিতে পারি?
হ্যাঁ, আমরা ভালোবাসি। এবারে আপনি আপনাদের আওয়াজ একটু দেখব, স্লোগান যদি একটা ওরা আসে দিতে পারবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পারবেন? আমার ভাইয়েরা, ভাষা আন্দোলনের জন্য সালাম বরকত রফিক জব্বার জীবন দিয়েছে। উনিশশো একাত্তর সনে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে নয়টা মাস যুদ্ধ করে বাংলার ফ্রিডম ফাইটাররা, বাংলার মুক্তিযোদ্ধারা আমাদের বাংলাদেশকে আমাদের হাতে স্বাধীন করে তুলে দিয়েছে। ঠিক না ঠিক? বলে ঠিক না ঠিক? যেই দেশে শাহজালাল আছে, যেই দেশে শাহ মখদুম আছে, যেই দেশে খানজাহান আলী আছে, যেই দেশে তিতুমীর আছে, বাইজিদ বোস্তামী আছে, শাহ নিয়ামতুল্লাহ আছে, যেই দেশে শত শত ওলি আছে, সেই দেশে একাত্তরে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত বাংলাদেশে নাস্তিক মুরতাদদের জায়গা হবে না। এই দেশে কোরআনের রাজ চাই, কোরআনের আইন চাই। নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে আমরা দাঁত ভাঙা জবাব দেব, প্রয়োজন হলে রক্ত দিব, জীবন দিব, এরপরেও আমরা পিছু হটবো না। রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখা দেন। আবার ভাইয়েরা, জাগতে হবে, অন্তরকে জাগাতে হবে। মুক্তিযোদ্ধার চেতনার সাথে সাথে আল কোরআনের পুরোপুরি চেতনা অন্তরের মধ্যে ঢুকায় আমাদেরকে ভয় করলে চলবে না।